আচ্ছা, train general compartment, ladies compartment, ladies compartment মহিলা কামরায় তো মহিলারাই উঠবে, কিন্তু এই ছবিটা দেখুন, কিছুতেই ঠেকানো যাচ্ছে না। লেডিস কম্পার্টমেন্টে পুরুষদের ভিড়, সেটাও নজরে আসছে। পুরুষ যাত্রী ঠেকাতে মহিলা কামরায় হিমশিম খেতে হচ্ছে। কি কারণ, আদালতের নির্দেশ কি, তা মানতে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আবির জানাতে পারবে। আবির, রেলের বিশেষ দল তারা কি করছে, কিভাবে এই সমস্যার সমাধান হবে?
প্রথমত যে শীর্ষ আদালতের নির্দেশ ছিল যে মহিলা কামরাতে কোনোভাবেই কোনো পুরুষ যাত্রীকে উঠতে দেওয়া যাবে না এবং কি মহিলা কামরাতে কোনো রেলের পুরুষ কর্মী তারা উঠতে পারবেন না, কিন্তু বাস্তবে দেখতে পাওয়া যাচ্ছে যে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারা যাচ্ছে না। এবং গত বারো দিনের একটি হিসেব পাওয়া যাচ্ছে পূর্ব রেলের তরফ থেকে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে পাঁচশো তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং রেলই বলছে যে এরপরেও প্রচুর জায়গা রয়েছে যেগুলোতে তারা চেকিং আরো বেশি করে করতে চান যাতে এই প্রবণতাকে আটকাতে পারা যায়, কারণ মহিলা সুরক্ষার ক্ষেত্রে এই ব্যবস্থা নেওয়াটা জরুরি। হাওড়া ডিভিশন থেকে একশো সাতাশ জন, শিয়ালদা ডিভিশন থেকে একশো চুরানব্বই জন, মালদা ডিভিশন থেকে তেত্রিশ জন এবং আসানসোল ডিভিশন থেকে ইতিমধ্যে একশো উনষাট জনকে গত দশ থেকে বারো দিনের যে অভিযান চলেছে সেখানে গ্রেপ্তার। এক, আরো অভিযানের জন্য স্পেশাল টিম গঠন করতে চলেছে পূর্ব রেল। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে কামরাগুলো থেকে লাইভ ফিড পাওয়া যায় সেগুলোকে দেখা এবং প্রয়োজনে বিভিন্ন স্টেশনগুলোতেও এই টিমকে পাঠিয়ে যে চেকিং করানো সেটার কাজ করতে চায় রেল। কারণ শীর্ষ আদালতের নির্দেশ মেনে মহিলা কামরায় পুরুষ যাত্রী ওঠার প্রবণতা বা উঠে যাতায়াত করা পুরোপুরিভাবে বন্ধ করতে তৎপর হয়েছে তারা।
বেশ আবির।
আমি মাত্র দশ দিনে ফিগার বলি আপনাকে। নভেম্বর মাসে এক তারিখ থেকে দশ তারিখে পজিশন, হাওড়া ডিভিশনে একশো সাতাশ জনকে অ্যারেস্ট করতে হয়েছে লেডিস কোচে ট্রাভেল করার জন্য। শিয়ালদা ডিভিশনে দুশো জন, মালদা ডিভিশনে তেত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, আসানসোল ডিভিশনে একশো ষাট জনকে অ্যারেস্ট করতে হয়েছে। এটা তো সামাজিক অপরাধ। আমরা তো অ্যারেস্ট করছি, আমরা চেষ্টাও করছি, আপনারাও এগিয়ে আসুন, এটা বন্ধ করে ছাড়বো। এবং পূর্ব রেলে এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াবে।